প্রচারে খামতি নেই। সরকারি স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে রীতিমতো বুক বাজিয়ে ঘুরে বেড়ান শাসক দলের নেতা মন্ত্রীরা, কিন্তু প্রচারই সার। সরকারি স্বাস্থ্য কেন্দ্র বা হাসপাতালে পর্যাপ্ত পরিষেবা মিলছে না। এমনই ছবি দেখা গেল কাটোয়া মহকুমা হাসপাতালে।
জেলার ব্যস্ততম হাসপাতাল কাটোয়া মহকুমা হাসপাতাল। তবে শুধু কাটোয়া নয়, পার্শ্ববর্তী বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলার মানুষজনকে অধিকাংশ ক্ষেত্রে ভরসা করতে হয় এই হাসপাতালের ওপর। কিন্তু তাহলে কি হবে? দীর্ঘদিন ধরে হাসপাতালের এক্স রে মেশিন বিকল, ফলে চরম বিপাকে পড়েছেন রোগী সহ তাদের আত্মীয় পরিজনেরা। সেক্ষেত্রে হাসপাতালে থাকলেও চিকিৎসার প্রয়োজনে পকেটের টাকা খসিয়ে এক্স রে করাতে হচ্ছে, আর তাতে নিতান্ত গরিব মানুষজন চরম বিপদে পড়েছেন বলাই চলে। তবে আশার কথা এই যে আউটডোরের এক্স রে না হলেও ইনডোরের রোগীদের জন্য একটি পোর্টেবল মেশিনে কাজ চালাতে হচ্ছে। এদিকে রোগীদের পর্যাপ্ত পরিষেবা না দিতে পেরে কতকটা হতাশা ব্যক্ত করলেন চিকিৎসা কর্মীরা।
কোথায় এসছেন, কেন এসছেন?
এই আমি ডাক্তারের এখানে হাসপাতালে এসেছি।
হ্যাঁ,
তারপর আমি ফটো তোলার জন্য এখানে বললো, তা বললো যে এখানে বুকের ছবি হবে না। আমি বললাম কেন? তা বলছে যে এখানে মেশিন খারাপ আছে। তা আমি বললাম যে গরিব মানুষ, তাহলে আমি কোথায় তুলবো, আমার তো টাকা পয়সা নাই, আমাকে এখান থেকেই তুলতে হবে, হ্যাঁ এক্স রে করতে হবে।
এক্স রে করতে হবে।
তাহলে আমাকে এখন কী ব্যবস্থাটা আপনারা করতে পারেন, আমাকে তাড়াতাড়ি করে দিন, আমি হাসপাতাল ছাড়া আমি কোথাও করতে পারবো না।
একটা বুকের ছবি করতে হবে, তা আউটডোরে মেশিন খারাপ, আর ডাক্তারবাবু বলেছেন ছবি করতে, এখন দেখা যাক কী করা যায়।
এনারা কি বললেন?
এনারাও বলছে তো আমাদের মেশিন খারাপ,
তাহলে
তাহলে এখন কী করা যাবে দেখি ভাবনা চিন্তা করে।
বাইরে থেকে বাইরে থেকে করে নিতে হবে।
বাইরে থেকে করতে হবে
এরকমই অবস্থা, কারণ রুগী তো বাঁচাইতে হবে।
হ্যাঁ, মেনলি যে আমাদের যে বড় এক্স রে মেশিনটা ছিল, যেটা দিয়ে এতদিন মানে পরিষেবা চলতো, সেই বড় এক্স রে মেশিনটা খারাপ হয়ে গেছে, মানে ইঞ্জিনিয়ার এসে সেটাকে কন্ডেম করে দিয়েছে। তো যার জন্য করে এখন ওই মানে হিউজ যে পরিষেবাটা সেটা বন্ধ আছে। বাট আমাদের এখনও এমার্জেন্সি আর যেগুলো হচ্ছে ভর্তি পরিষেবা, সেটা আমাদের ছোট মানে থ্রি হান্ড্রেড যে মেশিনটা ছিল সেটাই খারাপ হয়ে গেছে। একটা ওয়ান হান্ড্রেডের যে পোর্টেবল মেশিনগুলো থাকে সেই মেশিন দিয়ে শুধুমাত্র এখন এমার্জেন্সি পরিষেবা আর ভর্তি পরিষেবা যেটা আছে সেটাই আমাদের চলছে। বাট আউটডোরের যে পরিষেবা সেটা ওই বড় মেশিনটা খারাপ থাকার জন্য সেই পরিষেবাটা আপাতত উপর মহলের সাথে কথা বলে সেই পরিষেবাটা আপাতত এখন বন্ধ আছে।
মেশিনটা কর্তৃপক্ষকে জানিয়েছেন আপনি?
মোটামুটি দু মাস প্রায় হয়ে গেল। কর্তৃপক্ষকে জানানো হয়েছে, আমাদের চিঠিও আছে কর্তৃপক্ষকে জানানো, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মোটামুটি সুপার অফিসের সাথে কথা বলেই এই ডিসিশনটা নেওয়া হয়েছে যে আপাতত আউটডোর পরিষেবাটা বন্ধ থাকবে, এমার্জেন্সি আর ইনডোর যে পরিষেবা। স্যাররা তো বলেছেন যে যত তাড়াতাড়ি সম্ভব ওরা দেওয়ার চেষ্টা করছে, আর দিয়ে দিলে এটা সবথেকে ভালো হয়, কারণ পেশেন্টগুলো আসছে ফিরে যাচ্ছে, আমাদেরও খারাপ লাগছে দেখতে যে একটা পরিষেবা টোটাল একটা টোটাল সাব ডিভিশনের মতো হাসপাতালে একটা পরিষেবা বন্ধ আছে, এটা আমাদেরও খারাপ লাগছে। হয়ে গেলে আমরাও পেশেন্ট পরিষেবাটা দিতে পারি তৎক্ষণাৎ, মানে ভালোও লাগে পেশেন্টগুলো চলে গেলে হাসি মুখ দেখতে আমাদেরও ভালো।
তবে ইতিমধ্যেই বিষয়টি সংশ্লিষ্ট স্বাস্থ্য দপ্তরকে জানানো হয়েছে। তাদের তরফে অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করা হবে বলে আশা প্রকাশ করেন হাসপাতাল সুপার। একই সঙ্গে তার বক্তব্য, এক্স রে রুমটি সংস্কারের পাশাপাশি পরিস্থিতি সামাল দিতে বাড়তি আরও একটি পোর্টেবল মেশিন লাগানো হচ্ছে। সেক্ষেত্রে আপাতত ইনডোর তো বটেই, আউটডোরের রোগীদের এক্স রে সংক্রান্ত সমস্যা অনেকটাই নিরসন করা যাবে, কার্যত আশ্বস্ত করেছেন হাসপাতাল সুপার।
হ্যাঁ, এক্স রে মেশিনটা তো আমাদের বহুদিনের পুরনো এবং তার জন্য আমরা স্বাস্থ্য দপ্তরকে জানিয়েওছি যে আমাদের যাতে এই এক্স রে মেশিনটাকে রিপ্লেস করে নতুন একটা এক্স রে মেশিন দেওয়া হয়। ওনারা চেষ্টা করছেন। ইন the mean time আমরা যেটা করতে পেরেছি, পোর্টেবল এক্স রে একটি তো ফাংশনিং আছেই, তার সঙ্গে সঙ্গে যেটা অসুবিধা হচ্ছিলো যে আমাদের ওখানে এসি ব্যবস্থা ছিল না, সেই এসিটা আমরা অলরেডি লাগিয়ে দিয়েছি। আমাদের যে আরেকটা এক্স রে মেশিন আছে পোর্টেবল, সেটা খুব শিগগিরই আমাদের ওই এক্স রে ঘরেই প্রতিস্থাপিত হবে এবং সেক্ষেত্রে আমাদের যে এক্স রে শুধু ইনডোর হচ্ছে, হয়তো আউটডোরের এক্স রেগুলো ঠিকঠাক আমরা করতে পারছি না, সেই সংখ্যাটাও আমরা বেড়ে যাবে এবং যাতে তাড়াতাড়ির মধ্যে আমাদের ওই নতুন এক্স রে মেশিন আমরা পাই তার জন্য আমরা তবে আমরা চেষ্টা করছি যে যতটা সম্ভব বাইরে থেকে এক্স রে যাতে না করাতে হয় আর কি। এবং এই সমস্যার কথা ভেবেই আমি খুব তাড়াতাড়ি এক্স রে যে ঘরটি সেটিকে একটু রিমডেলিং করেছি এবং আরেকটা এক্স রে পোর্টেবল যেটা আছে সেটা হলে আমাদের আউটডোরের যে সমস্যাটা হচ্ছে সেই সমস্যা অনেকটাই সমাধান।
চিকিৎসার জন্য প্রতিদিনই প্রায় রোগীদের এক্স রে বা অন্যান্য পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন হয়। সেক্ষেত্রে নিতান্ত গরিব মানুষজনেদের সরকারি স্বাস্থ্যকেন্দ্র বা হাসপাতাল, কিন্তু সেই হাসপাতালে এসব পরিষেবা অমিল হলে বিপাকে পড়বেন তারা। সেক্ষেত্রে হাসপাতালে পর্যাপ্ত পরিষেবার ক্ষেত্র প্রস্তুতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কতটা কার্যকর হন সেটাই এখন দেখার বিষয়। কাটোয়া থেকে শঙ্কু কর্মকারের রিপোর্ট, EXPRESS NEWS.